দেখছেন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি সর্বদা সবার পাশে সবার মাঝে জল ছাড়া প্রবল বৃষ্টিপাতের জেরে জলমগ্ন ঘাটালের একাধিক এলাকায় প্লাবিত এর ফলে পুজোর আগে বন্যা পরিস্থিতি দেখা গেছে ইতিমধ্যেই ঘাটাল সংলগ্ন বিভিন্ন এলাকা পরিদর্শন করে এসছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আজ উত্তর চব্বিশ পরগনা জেলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সংসদ পার্থভৌমিকের উদ্যোগে ঘাটাল বন্যা কবলিত এলাকাগুলোতে আঠারোটি গাড়ির ত্রাণ পাঠালেন আজ সংসদ পার্থভৌমিক সাথে উপস্থিত ছিলেন জগৎ দলের বিধায়ক সোমনাথ শ্যাম বিজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুবোধ অধিকারী নইয়াটি শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সনদ দে সহ একাধিক তৃণমূল কংগ্রেস নেতৃত্ব চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন নে। आपके का पुलिसियन जा रही है। हाँ, आप और हमारा बोर बहुत जाए। इसी सवेरे उठ के था आप पांचवें। हाँ, पुलिसियन करी आगे जाए। यो गज अब फेरि थिरेर छोड्दे बास् भाई पछि नस भाई पछि नस भाई सुन न हेर त्यो बोन चले आछ अरे भाई ओ हेर सुन न সমস্ত ঘাটালে আমরা প্রশাসনিক দপ্তর অর্থাৎ এসপি সাহেবের ওখানে পাঠাচ্ছি এসপি ঘাটালের পুলিশ সুপার ওখানে এস সাহেবের কাছে আমরা পাঠাচ্ছি সেখান থেকে বর্ণার্থ মানুষ যারা তাদের মধ্যে ডিস্ট্রিবিউট হবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ঘাটালের বন্যা কবলিত মানুষের পাশে আমাদের উত্তর উত্তরচর জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সামান্য কিছু ত্রাণ পাঠালাম যাতে তো মানুষের এই অসহায় অবস্থায় তাদের পাশে রাখলি সমস্ত কিছু আছে ত্রিপল থেকে শুরু করে ওষুধপত্র থেকে শুরু করে ড্রাই ফ্রুট থেকে শুরু করে মুড়ি চিড়ে গুড় তেল সয়াবিন বিস্কুট গুঁড়ো দুধ ত্রিপল সময় ওষুধ জামা কাপড় সব যাচ্ছে না এলাকা পরিবর্তনে যাবে না প্রায় চোদ্দ পনেরো টাকা গাড়ি যাচ্ছে না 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 টিম তো ওখানে লোকালি আছে আমরা ওষুধ পাঠিয়ে দিচ্ছি এলাকার পরিবর্তনে যাবে না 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 এখন তো আমি জিনিসপত্র পাঠাচ্ছি যাতে প্রশাসন এটাকে ডিস্ট্রিবিউট করতে পারে এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা ব্যারাকপুর লোকসভা দেখছেন আপনারা এমএলএরা আছেন আমার জেলার নেতারা আছেন তারা আমরা সবাই একত্রিত হয়ে আমাদের সামান্য প্রচেষ্টায় ঘাটালের মানুষের পাশে দাঁড়াতে হবে কোন জায়গায় ঘাটালেই আমরা ঘাটালে পাঠাচ্ছি বিভিন্ন পশ্চিমবাংলার বিভিন্ন জায়গা থেকে তৃণমূল কংগ্রেস তারা তাদের মতো করে মুখ্যমন্ত্রীর নির্দেশে গাইডলাইন অনুযায়ী আমরা করার কথা ছিল কেন্দ্রীয় সরকারের বিজেপি সেটা করেনি রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে তারা তাদের সীমিত সামর্থ্যের মধ্যে আগামী বছর লাগবে কারণ পাঁচ এত টাকা তো রাজ্য সরকারের নেই এটা কেন্দ্রীয় সরকারের করার কথা কিন্তু কেন্দ্রীয় সরকার তো চায় না বাংলার মানুষ ভালো মতো থাকুক তাই তারা ঘাটালের মাস্টার প্ল্যান স্যাংশন করছে না এটা দীর্ঘদিনের মমতা ব্যানার্জির আন্দোলন এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভি দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায় নমস্কার